বারো তারিখ নির্বাচিত করেন তেরো তারিখ যারা অন্যায় করেন নাই অপরাধ করেন নাই যারা নির্দোষ বারো তারিখ তাকে নির্বাচিত করবেন তেরো তারিখ নাকে তেল দিয়ে ঘুমাবেন ক্ষমতা কেউ রাখবে ঈশ্বা আল্লাহ একজন প্রশাসনে করার ক্ষমতা রাখবে জুলুমের জন্য আমরা রাজনীতি করি না মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য রাজনীতি করি ভাইরানি করার জন্য রাজনীতি করি না মানুষকে শান্তি দেওয়ার জন্য রাজনীতি করি কোন স্ত্রী বিধবা হওয়ার জন্য রাজনীতি করি না স্ত্রীর কাছে স্বামী শান্তিতে থাকবে এর জন্য রাজনীতি করি কোনো মায়ের বুক খালি করার জন্য রাজনীতি করি না মাকে শ্রদ্ধা করবে সম্মান করবে তার পাশে থাকবে তার জন্য রাজনীতি করি কোনো সন্তানকে এতিম করার জন্য রাজনীতি করি না বরং সন্তান বাবাকে বাবা বলে ডাকবে তার জন্য রাজনীতি করি আলিয়া আম্মা শাহে নির্বাচন করেন আগামী বারো তারিখ নির্বাচিত করেন লিখে রাখেন তেরো তারিখ যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা আছে যারা অপকর্মের মধ্যে লিপ্ত না মধ্যে আমি ইনশাল্লাহ ওয়াদা করলাম তেরো তারিখ এই মাদারীপুর দুইয়ের মধ্যে এবং মাদারীপুর তিন বা একের মধ্যে একজন ব্যক্তিকেও কোনো প্রশাসন অবৈধভাবে গ্রেপ্তার করতে পারবে না ইনশাল যদি কোনো প্রশাসন অবৈধভাবে গ্রেফতার করেন সমস্ত জনগণ নিয়ে থানা করবে জনগণের জন্য তিনি রাজনীতি করেন তিনি জনগণের পাশে থাকতে চান জনগণের ক্ষেত্রের জন্য তিনি আসেন বেরো ভাই আমার আপনাদের মনে হয় সমস্যা বিবেকের সমস্যা চিন্তার সমস্যা ধরে নেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ সোর বিও সিও ক্ষমতা আছে সে কী করবে হটাও এ বসাও বি কি করবে হটাও বি বসাও সি কারণটা কি নেতা এবং দলের পরিবর্তন হয়েছে নীত পরিবর্তন হয় পরিবর্তন হয়নি